সালাম আলাইকুম। এখন আছি হচ্ছে নরসিংদী ড্রিম হলিডে পার্ক। আমরা এখন ভিতরে ঢুকতেছি, এইমাত্র গেট থেকে ঢুকছি। এরপর গেট থেকে ঢোকার পর দেখবেন তিনটা গেট আছে। দেখেন এই পাশে যে একটা দেখছি, এই পাশে একটা আছে, আর এই পাশে দেখেন আর একটা দেখতে পাবেন। আপনি যে দিক দিয়ে যান সমস্যা, আপনার সব দিক থেকে আপনি অনেক সুন্দরভাবে দেখতে পারবেন। এই জিনিসটা কিন্তু আসলে অনেক সুন্দর একটা বিষয়। এটা অনেকটা বাংলাদেশের মানচিত্রের মতো সুন্দর। নিচে আরো অনেকগুলো ঝর্ণা দিয়ে রাখছে। এখন আমরা সামনের দিকে যাব। দেখেন আমি তিনটার যে কোনো একটা দিকে ঢুকলেই হয়, আমি এখন এটা দিয়ে ঢুকবো। দেখেন এটার ডান দিকে আছে বাচ্চাদের খেলার অসংখ্য দৃশ্য, দেখেন আপনারা দেখতে পাচ্ছেন। এদিকে অনেক বাচ্চারা আছে। এদিকে দেখেন এটা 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 অনেক সুন্দর করে বাচ্চাদের খেলার অনেক দৃশ্য। সামনে দেখবেন আরো অনেক সুন্দর, এখানে বাচ্চারা অনেক আনন্দ করে, দেখতে পাচ্ছেন এখানে অনেক লোকজন আছে, অনেক বাচ্চারা অনেক সুন্দর করে মজা করতেছে। আমি আস্তে আস্তে সামনের দিকে যাব। অবশ্যই পুরো ভিডিওটা দেখার জন্য সবাই অবশ্যই আমার সাথে থাকবেন এবং ভিডিওটি না টেনে অবশ্যই দেখবেন। দেখেন এটার ভিতরটা আরো বেশি সুন্দর। আরো যদি বাইরের সামনের দিকে আগাচ্ছি, দেখেন এখানে আরো বেশি সৌন্দর্য। আপনারা অবশ্যই ভ্রমণ করবেন এবং যে কোনো সময় আসতে পারেন দেখার জন্য, অবশ্যই আসবেন। দেখেন সামনের দিকে আরো বেশি সুন্দর। আসলে এখানে না আসলে বিশ্বাস করা যাবে না যে আসলে যত ভিতরে ঢুকবেন তত আরো বেশি সৌন্দর্য। দেখুন এখানে আরো কি সুন্দর একটা জিনিস দেখে দিয়েছে। আপনারা অবশ্যই এদিকের ভিডিওটা আরো বেশি সুন্দর, সবাই অবশ্যই ভিডিওটা আমার সাথে থেকে দেখবেন। দেখেন এই দিকটা আরো বেশি সুন্দর। এখানে আবার সুইমিং পুল রয়েছে। দেখেন এই দেখেন অনেকেই দেখেন স্পিড বোট আছে অনেকগুলাই, দেখেন সবাই স্পিড বোট নিয়ে ঘুরতেছে। এই দেখেন এই দিকটা দেখলে আরো বেশি সৌন্দর্য উপভোগ করতে পারবেন। দেখুন অনেক সুন্দর, কত সুন্দর ভিতরের দৃশ্যটা। দেখুন সুইমিং পুল শেষে সুইমিং পুলের এই পারে আছে, আর দেখেন ট্রেন, এই দেখেন অনেক সুন্দর একটা দৃশ্য। দেখেন ট্রেন। হ্যাঁ আমি একটু পরে অবশ্যই ট্রেনটাতে চড়বো, আপনারাও আসবেন। দেখুন ট্রেনের ওই সাইডটা আসলে এত সুন্দর দৃশ্য, এখানে না আসলে আপনারা অবশ্যই বিশ্বাস করবেন না যে আসলে এখানে অনেক বেশি সৌন্দর্য জায়গা এবং সৌন্দর্যমণ্ডিত। অবশ্যই আপনারা আসবেন। দেখুন সামনের দিকে যদি আপনার, আমি আস্তে আস্তে আপনাদেরকে অবশ্যই পুরো ভিডিওটা দেখাবো, আপনারা অবশ্যই না টেনে ভিডিওটা দেখবেন। দেখুন সামনেটা আরো কত সুন্দর, এই ভিডিওটা আরো বেশি দেখেন এখানের দৃশ্যটা আরো বেশি সুন্দর। দেখুন দেখুন এখান থেকে আরো একটু অনেক সৌন্দর্যের একটা দৃশ্য, না দেখলে বিশ্বাস করবেন না অবশ্য। বাম পাশটায় দেখেন সুইমিং পুল রয়েছে। আর এই দিকটা আরো বেশি সৌন্দর্য যদি দেখায়, এই দিকটা দেখেন, এই পিছনটা, এই দিকে এদিকে দেখেন, এই দিকটা আরো বেশি সৌন্দর্য। আসলে এত সুন্দর দৃশ্য আসলে না দেখলে কেউ বিশ্বাস করার মতো না। এই দিকটা দেখুন আর কত সুন্দর গাছগুলা, এবং দেখেন কত মানুষ সেখানে।